দাঁতে বিস্কুট আনছে চানাচুর
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো।
যা দুই রকমের মিষ্টি বোনা।
আজকের ভিডিওটি দেখেই তোমরা বুঝতে পারছো আজকে সদাশিবের জন্মদিন।
সোনা কই রে?
শুভ জন্মদিন সোনা বাবা।
কালকে দিছিলে কীর্তনে গেছিলে মাইসি অত রাইতে
আমার বাবাটাকে সবাই আশীর্বাদ করবে।
এই যে ভাই,
আমার বাবার আজকে এক বছর পূর্ণ হলো।
আজকে দিলে কখন ভাই ওই যে আমরা
এই দিনে আমার কোল আলো করে এসেছিল আমার সদাশিব বাবু।
আচ্ছা যাও মেয়েকে যাও একটু পরে।
এই যে বাবা।
আমি মাতৃত্বের প্রথম স্বাদ গ্রহণ করেছি সদাশিবকে
এটা হইলে তো কি জানি কম করছে, কি জানি হয়েছে।
জন্ম দিয়ে। তো আজকে সদাশিবের বার্থডে, ছোট করে ঘরোয়াভাবে ওর বার্থডে সেলিব্রেশন করা হলো।
এই যে চাকু।
তো এই যে দেখো, সে তো সবসময় ব্যস্তই থাকে। আজকে এই দিনে এসেছিল আমার বাবা মা, বোন, শ্বশুরবাড়ির কেউ আসতে পারেনি, তারা দূরে থাকে, এই কারণে আসতে পারেনি।
অহন কাইটে
আর বাড়িতে কাজ ধরেছে, সব মিলে তারা এটি উদযাপনে অংশগ্রহণ করতে পারেনি। তো এই দেখো আমাদের সদাশিব বাবু, সে অনেক শান্তভাবে ছিল। এত সময় যে সে এত শান্তশিষ্টভাবে থাকবে আমরা আশাই করতে পারিনি। তো আমরা কিছু ছবি তুলে নিলাম, রুমটা সাজালাম। সে এত মনোযোগ দিয়ে সব কিছু দেখছিল, কোনো দুষ্টুমি করেনি, কান্নাকাটি করেনি। এই দিনটি আমার বাবার বছরের পর বছর ফিরে আসুক। ওকে আজ সবাই আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, মানুষের মতো মানুষ হয়, দেশ ও দশের জন্য নিজেকে নিয়োজিত করতে পারে, সবার মুখ উজ্জ্বল করুক, এই আশীর্বাদ করি। তোমরা সবাই আমার বাবাটাকে আশীর্বাদ করো।
ভিডিও ছাড়া যায় কি দিলে?
আমি পোস্টটি বা ভিডিওটি আপলোড করতে অনেক দেরি করে ফেললাম, কেননা আমার এই ভিডিওগুলো সব আমার বোনের ক্যামেরাতে ছিল, যার কারণে ওর গ্যালারি থেকে আমার নেওয়া হয়নি।
না না না।
তো এই দুই দিন আগে নিলাম, নিয়ে এই আপলোড করার হচ্ছিলই না, পরে আজকে আপলোড করে ফেললাম। অনেক দেরি হয়ে গেছে। ওর বার্থডে ছিল বাইশে নভেম্বর।
ধরো।
তো এই যে আমরা কেক কাটলাম, কেক খাওয়ালাম। তার মামার বাড়ির দাদু ভাই তাকে একটি আংটি গিফট করেছে। সে আংটিটা পরতে তো নারাজ, কারণ কেননা সেই দীর্ঘ টাইম থাকার পরে তার কাছে এখন সব একটু একটু বিরক্ত লাগছিল। তো আমরা একে একে সব কিছু সুষ্ঠুভাবে পালন করতে পেরে অনেক আনন্দিত।
ওরে কি ওই দুধ বাড়ি আসছে
এর মাঝে একটি হাসির বিষয় কি, মিষ্টি খাওয়াতে আমরা সবাই ভুলে গিয়েছিলাম। তো দেখো, ছেলে নিজের মিষ্টি নিজেই নিয়ে খাচ্ছে, আমরা দেখে তো অবাক।
এই যে এই যে এই যে এই যে এই যে
তো আমার সঙ্গে থাকার জন্য তোমাদের আন্তরিকভাবে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।